আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি শারীরিক বা মানসিক যন্ত্রণার কাতর হয়েছেন, যখন আপনার অন্তর ভেঙেছে, স্বপ্ন চুরমার হয়েছে বা কোনো অপ্রত্যাশিত বিপদ আপনাকে ঘিরে ধরেছে? যখন আপনি ভেবেছেন কেন আমার সাথেই এমন হচ্ছে, এই কষ্ট, এই ব্যথা কেন? আমরা মানুষ হিসেবে কষ্টকে অপছন্দ করি, তা থেকে দূরে থাকতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক গভীর সত্য নিয়ে যা আপনার কষ্টের অর্ধেক সম্পূর্ণ বদলে দেবে। তুমি ব্যথা পেয়েছ কারণ আল্লাহ তোমাকে কাছে ডেকেছেন। আমরা জানব কিভাবে এই ব্যথা আমাদের ইমানকে শক্তিশালী করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে, কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. জীবন মানে কেবল সুখ আর স্বাচ্ছন্দ্য নয়, এর সাথে মিশে আছে দুঃখ, কষ্ট, ব্যথা আর পরীক্ষা। একজন মুমিন হিসেবে আমরা বিশ্বাস করি যে এই দুনিয়া এক পরীক্ষা ক্ষেত্র, আর এই পরীক্ষাগুলো আমাদের ইমানকে যাচাই করার জন্য, আমাদেরকে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত করার জন্য। যখন আমরা ব্যথা পাই তখন প্রায়শই আমরা এর কারণ খুঁজতে থাকি, অভিযোগ করি। কিন্তু ইসলাম আমাদেরকে শেখায় যে এই ব্যথাগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা হতে পারে। তিনি তোমাকে তার দিকে ডাকছেন। পবিত্র কুরআনে সূরা বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে অবশ্যই কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি স্পষ্ট করে যে কষ্ট ও বিপদ জীবনের অবিচ্ছেদ্য অংশ। অনেক সময় আমরা সুখে থাকি, তখন আল্লাহর কথা ভুলে যাই, তার ইবাদতে গাফেল হয়ে যাই। দুনিয়ার ভোগবিলাস আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে। তখন আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট বিপদ বা ব্যথা দিয়ে স্মরণ করিয়ে দেন যে এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং আমাদের প্রকৃত আশ্রয়স্থল একমাত্র তিনি। এই ব্যথাগুলো যেন আল্লাহর পক্ষ থেকে এক মৃদু টোকা, যা আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও প্যারেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী, মুসলিম। এই হাদিসটি আমাদেরকে আশ্বস্ত করে যে আমাদের প্রতিটি কষ্টই বৃথা যায় না, বরং তা আমাদের গুনাহ ক্ষমার কারণ হয়। ব্যথা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। গুনাহের কারণে আমাদের অন্তর কালো হয়ে যায়, ময়লা জমে। যখন আমরা কষ্ট পাই তখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তওবা করি।
দোয়া করি। এই প্রক্রিয়া আমাদের অন্তরকে পরিষ্কার করে, ইমানকে সজীব করে তোলে। এটি যেন এক আধ্যাত্মিক গোসল, যা আমাদের ভেতরের ময়লাকে দূর করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আত-তাওবার একশো তিন নং আয়াতে বলেন, তাদের ধন সম্পদ থেকে সাদকা গ্রহণ করুন, যা দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন এবং পরিশুদ্ধ করবেন। যদিও এটি সাদকার আয়াত, তবে এর অন্তর্নিহিত অর্থ হল আল্লাহ বিভিন্ন উপায়ে বান্দাদের পবিত্র করেন, আর কষ্ট তার একটি মাধ্যম হতে পারে। নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন কষ্টের এক মহৎ দৃষ্টান্ত। তিনি মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিলেন, তার সম্পদ, সন্তান সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তিনি কখনো আল্লাহর প্রতি তার বিশ্বাস হারাননি, ধৈর্যচ্যুত হননি। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বলেছিলেন, আমি তো কষ্টে পড়েছি, আর আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। আল্লাহ তাআলা তার ধৈর্য ও বিশ্বাসের প্রতিদান দিয়েছিলেন এবং তাকে সুস্থ করে তুলেছিলেন, তার সম্পদ ও সন্তান ফিরিয়ে দিয়েছিলেন, এমনকি আরও বেশি করে দান করেছিলেন। যখন আপনার কষ্ট অসহনীয় মনে হয়, তখন নবী আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যকে স্মরণ করুন। ব্যথা আমাদেরকে আল্লাহর প্রতি আরও বেশি নির্ভরশীল করে তোলে। যখন আমরা সুস্থ থাকি, শক্তিশালী থাকি, তখন প্রায়শই আমরা নিজেদের ক্ষমতার উপর নির্ভর করি। কিন্তু যখন আমরা দুর্বল হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, সব কিছুই আল্লাহর হাতে। এই উপলব্ধি আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তার উপর পূর্ণ ভরসা রাখতে শেখায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ফাতিহার পাঁচ নং আয়াতে বলেন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াতটি আমাদের সম্পূর্ণ নির্ভরশীলতাকে তুলে ধরে। সাহাবাই কেরামদের জীবনেও কষ্টের মাধ্যমে ঈমান ও পরিশুদ্ধির এক উজ্জ্বল উদাহরণ। তারা ইসলামের পথে অগণিত কষ্ট সহ্য করেছেন, নির্যাতন ভোগ করেছেন, প্রিয়জন হারিয়েছেন, কিন্তু এই কষ্টগুলো তাদের ঈমানকে দুর্বল করেনি, বরং আরও শক্তিশালী করেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু এবং ইয়াসির রাদিয়াল্লাহুর শাহাদাত, বেলাল রাদিয়াল্লাহুর উপর অত্যাচার সবকিছুই তাদের ঈমানকে আরও মজবুত করেছিল। তারা জানতেন যে এই দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখিরাতের প্রতিদান চিরস্থায়ী। ব্যথা আমাদের বিনয়ী করে তোলে। যখন আমরা সুস্থ ও সবল থাকি, তখন অহংকার আমাদের মধ্যে প্রবেশ করতে পারে, কিন্তু যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তখন আমাদের বিনয়ী হতে হয়, অন্যদের সাহায্যের মুখাপেক্ষী হতে হয়। এই বিনয় আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য যে বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ করেন। মুসলিম। কষ্টের সময় শয়তান আমাদেরকে নিরাশ করার চেষ্টা করে, আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিতে চায়, কিন্তু একজন মুমিন এই সময় আল্লাহর রহমতের উপর আরও বেশি ভরসা রাখে। সে জানে যে আল্লাহ তার প্রতি দয়ালু এবং তিনি তার জন্য যা ভালো তাই করেন।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল ইনশিরার পাঁচ এবং ছয় নং আয়াতে বলেন, সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াতটি আমাদের আশার বাণী শোনায় যে প্রতিটি কষ্টের পরেই রয়েছে স্বস্তি। পরিশেষে, তোমার জীবনে যে ব্যথা এসেছে তা হয়তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক। তিনি তোমাকে তার কাছে ফিরিয়ে নিতে চান, তোমার অন্তরকে পরিশুদ্ধ করতে চান এবং তোমার ইমানকে শক্তিশালী করতে চান। এই ব্যথাকে একটি সুযোগ হিসেবে দেখো, আল্লাহর দিকে ফিরে আসার এক মাধ্যম হিসেবে। ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর ভরসা রাখো এবং তার কাছে দোয়া প্রার্থনা করো। তিনি অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন এবং তোমাকে প্রশান্তি দান করবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সকল প্রকার ব্যথা ও কষ্টের সময় আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমাদের কষ্টগুলোকে আমাদের গুনাহ ক্ষমার কারণ বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার নৈকট্য দান করুন। আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন এবং আমাদেরকে আপনার সন্তুষ্টির পথে অবিচল রাখুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.